আসসালামু আলাইকুম। জানেন কি, কি পড়তে পড়তে মৃত্যুবরণ করলে সেই ব্যক্তি অবশ্যই জান্নাতে যাবে? জানলে খুবই ভালো, আর যদি না জেনে থাকেন তাহলে ভিডিওটি দেখুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মৃত্যুর সময় শেষ সময় শেষ বাক্যটি যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলে মৃত্যুবরণ করেন, তাহলে অবশ্যই সেই ব্যক্তি জান্নাতি, অবশ্যই সেই ব্যক্তি জান্নাতে যাবেই, যে ব্যক্তির শেষ কথাটি হবে মৃত্যুর আগে লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা সকলেই সকলের জন্য দোয়া করব, আল্লাহ যেন আমাদেরকে শেষ বাক্যটি যেন কালিমা হয়ে থাকে, আল্লাহ যেন এই তৌফিক দেন। আর সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আল্লাহর রহমতে। আর সকলের জন্য দোয়া রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।